আব্দুল্লাহ আব্দুল্লাহর কুকুর সহ এখানে আছে।
এই যে কুত্তা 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 নিয়ে যাব মার্কেটে।
হ্যাঁ, কুত্তা না,
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ চলে।
যাই হোক, ঈদের মাত্র আর একদিন বাকি, এর মধ্যে কোনো কিছুই কেনাকাটা হয়নি। আসলে আমরা গরম ঠান্ডা কোনো কিছুই সহ্য করতে পারি না। বিশেষ করে আব্দুল্লাহকে খুবই আমরা সতর্কভাবে রাখি, আব্দুল্লাহ যাতে ঠান্ডা না লাগে বা গরমের মধ্যে যাতে ওর কষ্ট না হয়, এজন্য আমরা বের হই না। আর বিশেষ করে ঈদের দুই তিন দিন আগে প্রচণ্ড ভিড় থাকে মার্কেটে, এজন্য আমরা সবসময় চেষ্টা করি ঈদের আগের দিন তার আগের দিন যাওয়ার জন্য, যাতে মার্কেটে ভিড় না থাকে। যাই হোক, যেই কথা সেই কাজ। তো দ্রুত আমরা সবাই চলে যাচ্ছি মার্কেটে। আজকে নিয়ে যাচ্ছি আব্দুল্লাহর আব্বুকে আর আব্দুল্লাহকে। গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমাদের সাথে আমার ছোট ভাই যাচ্ছে, ওকে শপিং টপিং করে তারপরে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে আব্দুল্লাহ কিংবা আমার জন্য বা আব্দুল্লাহর আব্বুর জন্য কেনাকাটা করব, তো সেই উদ্দেশ্যে আমরা এখন যাব। তো প্রচণ্ড গরম পড়তেছে আর রাস্তায় দেখতেছি জ্যাম, এই জন্য আমরা একটু বসে বসে বক বক করতেছিলাম আপনাদের সাথে যে কি কি করা যায় কিনা যায়। এইদিকে তো সবাই বলতেছে যে যাও যাও মার্কেটে কিছুই পাইবা না, সব কিছু সবাই নিয়ে চলে গেছে, এখন শুধু পাইবা তোমরা ঝুটা মাল। যাই হোক, সবার কথা তো কান দিলে হবে না। তো আমরা হচ্ছে মার্কেটের উদ্দেশ্যে এখন রওনা দিব।
রমজানের আগে শপিং করলে ভিড় তেমন থাকে না, আর রমজানের মধ্যে তো সবাই প্রচুর পরিমাণের কেনাকাটা করে, ভিড় আর ভিড় থাকে। তারপরে যাই হোক, যেহেতু আমাদের বাসায় কেউ নাই, যে আমাদের
আব্দুল্লাহ আব্দুল্লাহর কুকুর সহ এখানে আছে।
এই যে কুত্তা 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 নিয়ে যাব মার্কেটে।
হ্যাঁ, কুত্তা না, কুত্তা না।
কুত্তা খে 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 কুত্তা নিয়ে যাইতাছি মার্কেটে।
আব্দুল্লাহ, তোমার তুমি সাদা গেঞ্জি পরছো আর তোমার কুকুরটা কালো, তোমার কুকুরটা কালো।
এটা জন্মই হয়েছে কালো কালার হইয়া, এটা সুন্দর করতে।
আচ্ছা আসো, চলো।
আমরা এখন যাচ্ছি মার্কেটে বহুত বছর পরে। সবাই ঈদের এই রোজার রমজানের পনেরোটা হইলে হচ্ছে মার্কেটে যায়, না হয় বিশটা হইলে। আমরা যাচ্ছি ঈদের পরশু দিন অবশ্য ঈদ, ঈদের দুদিন আগে যাইতেছি, দেখি কিছু পাইনি, সব কিছু হুইরা হাবুরটা নিয়ে গেছে ইয়েরা রংপুর, দিনাজপুর, খুলনা সবাই যা কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে গেছে।
তুমি আর আগে একবার মার্কেটে গেছো, আব্দুল্লাহ রোদে দাঁড়িয়েছে, যাও।
এখন আমরা খালি টোকাইতে যাইতেছি, দেখি পাইনি কিছু, ভালো কিছু পান না। ওই যে আঙ্গুরি আঙ্গুরি নানু করে দিছে মার্কেটে ফুটাই যাবি, ভালো কিছু পারবি না, আগে যাইতি, এখন তো সবকিছু জুড়া মাল পাবি। যাই হোক, ভালো মাল আনতে হবে, পাকিস্তানি ড্রেস আনতে হবে।
এখন আমরা রিক্সায় উঠবো, উঠে তারপরে হচ্ছে চৌরাস্তার উদ্দেশ্যে রওনা দিব। আপনাদের গত ভিডিওতে বলেছিলাম যে আমি মার্কেটে যাচ্ছি কোনাবাড়ি। যদিও কোনাবাড়ি মার্কেটে আমি কিছুই কেনাকাটা করতে পারিনি, এত ভিড় ছিল আর গরম ছিল প্রচণ্ড। বাসায় চলে এসেছি ছেলেকে নিয়ে। সবচেয়ে বিরক্তকর বিষয় হচ্ছে এই জ্যাম। কোনাবাড়ি ঢুকলেই ফ্লাইওভারের নিচে কোনোভাবেই যাওয়া যায় না, এত পরিমাণের জ্যাম থাকে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লাগে এই জ্যাম থেকে বের হওয়ার জন্য। তো আমরা আর জ্যামের মধ্যে ঢুকিনি, আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। যাই হোক, আগামীকাল ব্লগ ভিডিও আসতে যাচ্ছে, আমরা কি কি কেনাকাটা করলাম, কার জন্য কি কিনলাম, আপনারা সবাই অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।